আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। জাপানি ও কোরিয়ানদের স্কিন আমাদের তুলনায় অনেক বেশি উজ্জ্বল, ফর্সা ও কাচের মতো চকচকে হয়। এর প্রধান কারণই হলো ওরা ত্বকের যত্নে চাল ধোয়া পানি বা চালের গুঁড়ো, ভাতের মাড় ইত্যাদি দিয়ে রূপচর্চা করে। কেননা চালে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস ও খনিজ পদার্থ থাকে, যা আমাদের স্কিনকে হেলদি ও গ্লোয়িং বানায়। চালের মধ্যে অ্যান্টি এজিং প্রপার্টিজও থাকে, যা আমাদের স্কিন কোলাজেন প্রোডাকশনকে বুস্ট করে, ফলে স্কিন অসময়ে কুঁচকে যায় না বা ভাঁজ পড়ে না। চালের তৈরি জিনিস যদি আমাদের স্কিনে রেগুলার ব্যবহার করা যায় তো আমাদের skin day by day lighten, brighten ও হোয়াইটেন হয়ে ওঠে। এটি ব্যবহারে আমাদের ত্বক থেকে সানট্যানকে রিমুভ করে, ইমপিউরিটিকে দূর করে, পিম্পল, অ্যাকনে ও আনইভেন স্কিন টোনের মতো সমস্যাকে সারিয়ে তোলে। আর সেই কারণেই আজ আমি চালের পানি দিয়ে একটি নাইট ক্রিম আপনাদেরকে বানিয়ে দেখাবো, যেটি সব ধরনের স্কিন টাইপের জন্যই সুইটেবল ও এটি আমাদের যে কোনো স্কিন প্রবলেমের হাত থেকে রক্ষা দেবে। আর আমাদের ডাল, ড্রাই ও কুঁচকে যাওয়া স্কিনকেও শীতকালে সফট, সাপল ও গ্লোয়িং বানাবে। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 2 চা চামচ চাল। এখানে আতপ চাল নিলে বেশি ভালো হয়, তবে আতপ চাল যদি আপনাদের কাছে না থাকে তাহলে নর্মাল ভাতে খাওয়ার চালই নিয়ে নেবেন। এবার চালগুলিকে পরিষ্কার পানি দিয়ে প্রথমে ধুয়ে নিতে হবে, যাতে চালের গায়ে কোনো ধুলো, ময়লা বা কোনো ইমপিউরিটি লেগে না থাকে। এবার এই চালগুলিকে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। আপনারা চাল সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন, কেননা চালগুলি যদি সারা রাত ভিজিয়ে রাখেন তাহলে এটি ফার্মান্টেড হবে, আর ফার্মান্টেড রাইস ওয়াটার আমাদের স্কিনের জন্য বেশি ভালো। তবে সারা রাত ভিজিয়ে রাখলে আপনারা পারলে এটি ফ্রিজে ভিজিয়ে রাখবেন। চালগুলিকে আমি খাওয়ার হাফ কাপ পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। ফিরে আসবো 2 ঘন্টা পর। 2 ঘন্টা পর ফিরে আসলাম, চালগুলি ভিজে গিয়েছে। এই দেখুন, এবার এইগুলিকে হাত দিয়ে চটকে নিতে হবে, তাহলে এর গুণাগুণ পানির সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এবার এটিকে ছাকনার সাহায্যে ছেঁকে নিতে হবে, কেননা এই চালের পানি দিয়েই আমি আজকের নাইট ক্রিমটি বানিয়ে নেব। এই দেখুন, আমি চাল ছেঁকে নিয়ে পানি আলাদা করে নিয়েছি। আজকের মূল উপাদানই হলো এই চালের পানি, তবে আমি এর সঙ্গে আরও বেশ কিছু উপাদান মেশাবো, যেটি আমাদের ত্বকের জন্য ভীষণই বেনিফিশিয়াল। আমাদের আজকের নাইট ক্রিমটি বানানোর জন্য প্রথমে এই চালের পানিটিকে সরিয়ে রেখে অন্য একটি বাটির মধ্যে আমাদেরকে নিয়ে নিতে হবে 2 চা চামচ অ্যালোভেরা জেল। চুল ও ত্বকের যত্নে অ্যালোভেরা জেলের জুড়ি মেলা ভার। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে ঠান্ডা রাখে, ত্বক থেকে দাগ ছোপকে দূর করে এটি চোখের নিচের কালিকে তুলে ফেলতে খুবই কার্যকারী ভূমিকা পালন করে। অ্যালোভেরা জেল নিয়মিত যদি আমাদের ত্বকে ব্যবহার করা যায় তাহলে রোদে পড়া কালো দাগ উঠে যায়, সেই সঙ্গে র্যাশ, চুলকানি, অ্যাকনে, পিম্পল ইত্যাদিও ভালো করে। এখানে 2 চা চামচ অ্যালোভেরা জেল নেওয়ার পর আমাদেরকে এর মধ্যে 1 চা চামচ গ্লিসারিন অ্যাড করে দিতে হবে। গ্লিসারিন একটি নন টক্সিক লিকুইড ও এর মধ্যে অ্যামোলিয়ান প্রপার্টিজ রয়েছে, তাই প্রায় সব ধরনের বিউটি প্রোডাক্টেই গ্লিসারিন ব্যবহৃত হয়ে থাকে। এটি আমাদের ত্বককে বিউটিফুল ও গ্লোয়িং রাখতে ভীষণভাবে সাহায্য করে। এটি যদি নিয়মিত ত্বকে ব্যবহার করা যায় তাহলে যতই শীত পড়ুক না কেন, যতই আপনাদের ত্বক ডাল ও ড্রাই হয়ে যাক না কেন, মাত্র 3 দিনেই আপনাদের বেজান ত্বকেও এটি জান এনে দিতে পারে। এবার আমাদেরকে এর মধ্যে একটি ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিতে হবে। ভিটামিন ই আমাদের ত্বকে পুষ্টি যোগায়, আমাদের ত্বকের জন্য যে নিউট্রিশন দরকার সেটি ভিটামিন ই ব্যবহার করলে পূর্ণ হয়ে যায়। এটি আমাদের ত্বক থেকে কালো দাগ ছোপকে তুলে ফেলে, চোখের নিচে কালি ও চোখের চারিপাশে রিঙ্কেল চলে আসলে সেটিকে দূর করে ও কুঁচকে যাওয়া কালো ত্বককেও ফর্সা উজ্জ্বল বানাতে সাহায্য করে। ভিটামিন ই আমাদের ত্বকের খাদ্য বলতে পারেন, তাই রূপচর্চায় ভিটামিন ই ব্যবহার করা অনিবার্য। এবার আমাদেরকে হাফ চা চামচ রোজ ওয়াটার অর্থাৎ গোলাপ জল এর মধ্যে দিয়ে দিতে হবে। তবে আপনারা যদি গোলাপ জলের পরিবর্তে অন্য কোনো স্কিন ওয়াটার ইউজ করতে চান তাহলে সেটাও করতে পারেন। গোলাপ জল আমাদের স্কিনকে হাইড্রেট করে, টোন করে ও টাইট করে। এটি খুব ভালো ক্লিনজার যা আমাদের পোর্সগুলিকে ডিপলি ক্লিন করতে পারে, আর এটি ত্বককে ভেতর থেকে ক্লিন করে বলে অ্যাকনে পিম্পল হয় না। সেই সঙ্গে এটি আমাদের ত্বকের পিএইচ ব্যালেন্সকেও মেনটেন করে রাখে। তাই সকলেরই রোজ ওয়াটার ব্যবহার করা উচিত, বিশেষ করে টিনেজারদের যাদের ত্বকে অ্যাকনে পিম্পল বেশি হয় তারা তো অবশ্যই ইউজ করবে। সবশেষে আমাদেরকে এর মধ্যে 2 চা চামচ চালের পানি দিয়ে সবগুলি উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা এটা ততক্ষণ মেশাবেন যতক্ষণ না এটি একটি ক্রিমি কনসিস্টেন্সিতে পরিণত হচ্ছে। যখন দেখবেন এটি একটি খুব সুন্দর বাজারজাত ক্রিমের মতো দেখতে হয়েছে, তখন এটিকে পারলে একটি এই রকম পরিষ্কার ফাঁকা কাচের কন্টেনারে রেখে দেবেন, কেননা কাচের কন্টেনারে যে কোনো রেমেডি বেশি দিন ভালো থাকে। তারপর এটিকে নর্মাল ফ্রিজে 15 থেকে 20 দিন রেখে ইউজ করতে পারবেন, আর রুম টেম্পারেচারে এটি 5 থেকে 7 দিন রেখেও ব্যবহার করতে পারবেন। এবার চলুন আপনাদেরকে বলে দিই এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। ক্রিমটি স্পেশালি আমি রাত্রের জন্য বানিয়েছি, তবে আপনারা চাইলে সকালবেলায় মুখ ধোয়ার পর ও দুপুরবেলায় গোসলের পরও ব্যবহার করতে পারেন। এই ক্রিমটি ব্যবহার করার আগে অবশ্যই আপনাদের ত্বককে খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, যাতে মুখের ত্বকে কোনো ধরনের নোংরা ময়লা লেগে না থাকে। তারপর এই ক্রিমটিকে মুখে ও গলায় ভালোভাবে লাগিয়ে নেবেন ও হালকা হাতে আঙুলের ডগার সাহায্যে গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে কিছুক্ষণের জন্য টেনে টেনে মাসাজ করে নেবেন ও সারা রাত ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দেবেন। এটি আপনারা পরপর 7 দিন করুন, দেখবেন আপনাদের রুক্ষ শুষ্ক ডাল ও বেজান ত্বকেও জান ফিরে এসেছে। আশা করি আজকের নাইট ক্রিমের রেমেডিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো বিউটি টিপসের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।